আসসালামু আলাইকুম, আমন্ত্রণ SK TV অনলাইনে। দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। একটি কুচক্রী মহল নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র করছে বললেন রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, দেশে একটি কুচক্রী মহল নির্বাচন বানচাল করার জন্য এক এগারো এর মতো পরিস্থিতি সৃষ্টি করার ষড়যন্ত্র শুরু করেছে। তারা শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য নতুন করে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তবে রাশেদ খান দাবি করেন, আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন অনুষ্ঠিত হবে তা কেউ বানচাল করতে পারবে না। শুক্রবার ঝিনাইদহের হরিণাকুণ্ড উপজেলার মান্দিয়া বাজারে পথসভা শেষে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, মামলা বা অন্য কোনো উপায় নির্বাচনের স্থগিত করার সুযোগ কাউকে দেওয়া হবে না। নির্বাচন নির্ধারিত সময় হবে এবং বর্তমান সরকার তার জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করবে। জাতীয় পার্টির অংশগ্রহণ নিয়ে প্রেস সচিব শফিকুল আলমের মন্তব্যের প্রতিক্রিয়ায় রাশেদ খান বলেন, আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব পালন করছেন, কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা গ্রহণ করছেন না। জনগণ এই অবস্থা মেনে নেবে না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে উদ্দেশ্য করে তিনি বলেন, শুধু আওয়ামী লীগের বিচার নয়, জাতীয় পার্টি সহ চোদ্দ দলের সব অপরাধের বিচার হতে হবে। যারা দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে অন্যায়ভাবে অংশ নিয়েছেন তাদের আগামী নির্বাচনে সুযোগ দেওয়া হবে না। নির্বাচনী প্রস্তুতি বিষয়ে তিনি জানান, গণ অধিকার পরিষদ ইতিমধ্যেই দুইশো আসনে প্রার্থী ঘোষণা করেছে। রাশেদ খান নিজেই ঝিনাইদহ দুই আসনে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, অবিস্মরণীয় একটি দিন ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালের এদিনে রক্তাক্ত পিচ্ছিল পথে অবসান হয়েছিল স্বৈরশাসনের। এরশাদ বিরাশির চব্বিশ মাস পেশাগত বিশ্বস্ততা ও শপথ ভেঙ্গে অস্ত্রের মুখে নির্বাচিত রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সত্তারকে ক্ষমতাচ্যুত করে গণতন্ত্র হত্যা করে জারি করেছিলেন অসাংবিধানিক শাসন। শুক্রবার রাতে ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, যে সাংবিধানিক রাজনীতি ছিল বহুদলীয় গণতন্ত্রের নিশ্চয়তা, যার সূচনা করেছিলেন স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট ziaur rahman, এক নায়ক হুসেইন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করেন। তারেক রহমান বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে দীর্ঘ নয় বছর দেশনেত্রী বেগম khaleda Zia দৃঢ় প্রত্যয় নিয়ে নিরন্তর সংগ্রাম চালিয়ে আপোষহীন নেত্রী হিসাবে খ্যাতি লাভ করেন, গড়ে তোলেন এক দুর্বার গণ আন্দোলন। এরই ধারাবাহিকতায় নব্বইয়ের ছয় ডিসেম্বর এই দিনে ছাত্র জনতার মিলিত শক্তিকে স্বৈরাচারকে পরাজিত করে মুক্ত হয়েছিল গণতন্ত্র। তিনি বলেন, সেই অর্জিত গণতন্ত্রের চেতনায় আবারও ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এক হিংস্র ফেসিবাদী শক্তিকে পরাস্ত করে। ঐতিহাসিকভাবে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু। ফ্যাসিস্ট শেখ হাসিনা দুঃশাসনের অবসানের পর আবারও গণতন্ত্রের সম্পূর্ণ পুনরুজ্জীবন এবং রাষ্ট্র ও সমাজে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা করতে আমাদের নিরলস সংগ্রাম অব্যাহত রাখতে হবে। শেখ হাসিনার দুঃশাসনে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর জেল জুলুম সহ নানা মাত্রিক নিপীড়ন নামিয়ে আনা হয়েছিল উল্লেখ করে তারেক রহমান বলেন, অবিরাম নির্যাতনের কষাঘাতে অসুস্থ দেশনেত্রীর জীবন এখন চরম সংকটে। আল্লাহর কাছে তার আশু সুস্থতা কামনা করছি। এছাড়া দেশের জাতীয়বাদী শক্তির লক্ষ লক্ষ নেতাকর্মীকে সীমাহীন অত্যাচার নির্যাতন করা হয়েছিল, সারা দেশকে অবরুদ্ধ করা হয়েছিল।
তারেক রহমান বলেন, আজকের এ দিনে আমি উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত রক্তপাত স্বৈরাচার বিরোধী আন্দোলনে আত্মদানকারী বীর শহীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই এবং তাদের রুহের মাগফিরাত কামনা করি। গণতন্ত্র পুনরুদ্ধারের এ স্মরণীয় দিনে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী গণতন্ত্রের হেফাজতকারী দেশবাসীকে। সকলের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, গণতন্ত্র বিরোধী পরাজিত শক্তির যাতে আর পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। এদিকে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেছেন, বিএনপি চেয়ারপারসন ও তিনবারের প্রধানমন্ত্রী বেগম khaleda Zia একজন মহিয়সী নারী। বেগম জিয়া মুক্তিযুদ্ধের সময় জেল খেটেছেন, তিনি একজন মুক্তিযোদ্ধা। তাকে মিথ্যা মামলায় সাজা দিয়ে স্যাঁতস্যাঁতে অন্ধকার কারাগারে রেখেছিল স্বৈরাচারী হাসিনা সরকার। আমরা ওনাকে দেশ বিদেশে ডাক্তার দেখিয়েছি, কিন্তু তিনি পরিপূর্ণ সুস্থ হতে পারেননি। তিনি এখন অনেক বেশি অসুস্থ। তার সুস্থতার জন্য এখন সারা দেশের মানুষ প্রার্থনা করছে, তিনি যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসেন। শুক্রবার পাঁচ ডিসেম্বর বিকেলে লক্ষ্মীপুর শহরের পৌর আজিম শাহ বিদ্যালয়ের মাঠে এক নির্বাচনী উত্থান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।